Hello hi friends, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। অনেকটা লং টাইমের পরে আমি চলে এসেছি তোমাদের সবার সাথে একটা ভিডিও শেয়ার করতে। তার আগে বলে দিই, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আমার সঙ্গে দেখতে থাকো। ন্যাচারালি এটা শীতের সময়, ডিসেম্বর মাস। তো আমি সারাদিন পরে কাজ করে বাড়িতে এসে জাস্ট একটু ফ্রেশ হই। এখন আমাকে আবার যেতে হবে, একটা বার্থডে ইনভিটেশন আছে। ন্যাচারালি এই টাইমটা কিন্তু সেলিব্রেশনের টাইম, অনুষ্ঠান বাড়িতে অ্যাটেন্ড করার সময়। তো আমি এখানে এসে দেখলাম যে সবাই চলে এসছে, যত ফ্রেন্ডসরা আছে, আর আমার ফ্যামিলিকে আমি নিয়ে চলে এসেছি। তো আমার মনে হচ্ছিলো যে আমি বোধহয় সবার লাস্ট। এখন অনেকটা রাত হয়ে গেছে। তো 7টার সময় বলেছিল কেক কাটার একটা প্রোগ্রাম থাকবে, তো আমি তো সেটা অ্যাটেন্ড করতেই পারবো না, তো সেরকম আমি বলেও দিয়েছিলাম। তো আমার আস্তে আস্তে এমনি অনেক লেট হয়ে গেছে। এখানে দেখো ঋদ্ধিষ্ণু একটুখানি কেকও খাওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছি। হ্যাঁ, ওর দিদি হয়তো খাইয়ে দিয়েছে ওকে। তো এখানে ঋদ্ধিষ্ণার দিদি আছে, বোন আছে, দাদা আছে। ওর মোটামুটি এখানে আসলে ভীষণ আনন্দ পায়। আমি এর আগে পরে অনেকবারই এসেছি এই অ্যাপার্টমেন্টে। তো এখানে দেখতেই পারছো ওই যে ওর দিদি, হ্যাঁ ওর দিদি ওকে কিছু একটা খাইয়ে দিলেও খাবে, আবার দিদি দিদি করে দৌড়ে যাবে। ও ভীষণই ভালোবাসে ওর দিদিকে। এটা হচ্ছে ইন্দ্রাণীর মেয়ে, এই যে পিছনে পিছনে হেঁটে আসছে ওরই মেয়ে। তো এরা দুজন মোটামুটি এক জায়গায় হলে পরে দারুণ মজা করে। আর ওদের একটা দাদাও আছে, সে দাদা ওকে ভীষণ ভালোবাসে। তো বাচ্চাদের এই ছোটো ছোটো খুশিগুলোই কিন্তু আমাদের সব থেকে বড় পাওয়া। দেখো কি কি বলছে, চাইনিজ না জার্মানি বলে, আমি তো নিজেই বুঝি না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে বাবা, ওকে বাবা।
হ্যাঁ বাবা, লাইট লাইট লাইট। এটা হচ্ছে ঋদ্ধিষ্ণর সব থেকে বেশি ফেভারিট জিনিস, সেটা হলো লাইট।
পাপা যায় না শোনা, চলে আসো, চলে আসো এখানে, আমার কাছে এসো।
ওর এত ফেভারিট লাইট, খুব ছোট্ট যখন ছিল তখন থেকে ও লাইটের দিকে তাকিয়ে থাকে, বা যে কোনো বাড়িতে গেলে ও কিন্তু লাইটের দিকেই ফার্স্টে ওর মানে আই ক্যাচিং হয় ওর, ওটাই আমি যেটা বুঝি। ওর এত ফেভারিট বলে আমি আমার ঘরের মধ্যে অনেক ধরনের লাইটের ডেকোরেশন করেছি। তো এখানে এসেও ও সেই তাই করছে। এই যে এখন বেলুনের দিকে চোখ গেছে, মোটামুটি ওকে এখন বেলুন দিতেই হবে। তো সত্যি কথা বলতে কি, আমাদের এইগুলো সময় কাটানো বা সেলিব্রেশন এগুলো যাই কিছু বলো না কেন, এগুলো সবই কিন্তু বাচ্চাদের মনের আনন্দের জন্যেই।
ও বাবা না বাবা, বেলুনের দিকে চোখ পড়েছে ওর। ওই দেখো, ওই দেখো আন্টি আন্টি বকবে বাবা।
তো ওরা একটু খুশি হলে আমরা অনেক খুশি হয়ে যাই, ওদের খুশিতেই আমাদের অনেকটা খুশি, তাই না?
এ ওই বাবা, ও ওইটার দিকেই তো হাত এসছে।
তো এখন আমি যেখান থেকে ভিডিওটা করছি এটা কল্যাণী সেন্ট্রাল পার্কে একটা বই উৎসব বা বইমেলা, বঙ্গ সংস্কৃতি উৎসবের কথা তোমরা আগে পরেও শুনেছো।
না না না, থাক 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 থাক, দরকার
তো সেই মেলা কিন্তু শুরু হয়ে গেছে। আমি ওখান থেকেই ওখান সাইড করেই আসছিলাম, তো দেখলাম যে ভীষণ সুন্দর অনুষ্ঠানও হচ্ছে ওখানে। তো রাত 10টার পরে এরকম কোনো সিঙ্গার উঠবে এরকম শুনলাম।
কিলে কিলে বেলুন।
তো সিঙ্গারের নামটা আমার এখন খেয়াল নেই। তো আমি এজন্যই বলছি কথাটা, তোমরা যদি কেউ আসতে চাও তাহলে তোমরা অবশ্যই আসতেই পারো, সেন্ট্রাল পার্ক কল্যাণী। এখন যেটা চলছে সেটা বঙ্গ সংস্কৃতি উৎসব, বই উৎসব হয়ে গেছে বা বইমেলা হয়ে গেছে। তোমরা যদি কেউ চাও আসতে তাহলে তোমরা চলে আসতেই পারো।
কথা দিচ্ছে তোমাদের ভীষণ ভালো লাগবে, কারণ এই অনুষ্ঠানটা আমি নিজেই অ্যাটেন্ড করছি 8 থেকে 9 বছর আগে থেকে। তো তখন যেমন অনুষ্ঠান হতো না, তার থেকে এখন অনুষ্ঠানের পরিমাপ বা অনুষ্ঠানের কোয়ালিটি অনেকটাই বেড়ে গেছে। অনুষ্ঠানের কোয়ালিটি কিন্তু বাড়ে যত ভালো সিঙ্গার আসবে বা যত ভালো অ্যাক্ট্রেসেসরা আসবে, তারা যত ভালো পারফর্ম করবে তার উপরে ডিপেন্ড করে। আর আগে থেকে এখন ম্যানেজমেন্ট সিস্টেমটা ভীষণ ভালো, যারা অডিয়েন্স আছে তাদেরকে ম্যানেজমেন্ট সিস্টেমটা এত সুন্দরভাবে ওরা অ্যারেঞ্জ করে, এটা আমার খুব ভালো লাগে। ওখানে নাটক বা বিভিন্ন রকমের প্রতিযোগিতা, সেটা ডান্স কম্পিটিশান বা সিঙ্গিং কম্পিটিশান সব কিছুই ওখানে হয়। তো তোমরা যদি কেউ কারোর বাচ্চারা নাম দিতে চায় বা তোমরা যদি কেউ নাম দিতেও চাও তাহলে তোমরা যোগাযোগ করতে পারো। তবে আরেকটা কথা বলি, এরকম কিছু কিছু অনুষ্ঠান মাঝে মধ্যে মাসে যদি একটা বা দুটো পাওয়া যায়, ভালো লাগে কতটুকু যে সবার সাথে আমরা একসাথে আড্ডা মারতে পারি, প্রচুর আনন্দ করতে পারি, সেটাই আমাদের সবথেকে বড় পাওয়া। তো ন্যাচারালি তোমাদের সবাইকে সঙ্গে পেয়ে আমার খুব